সম্মিলিতভাবে কাজ করে নগরীর ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন করতে হবে বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। B R T A, Chattogram city corporation, C D A সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করলে নগরীর ট্রাফিক ব্যবস্থার আমূল পরিবর্তন হবে বলে আশা প্রকাশ করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে টাইগার পাসের চসিক কার্যালয়ে চট্টগ্রাম নগরীর যানজট নিরসনে আয়োজিত মতবিনিময় ও আলোচনা সভায় তিনি এ আশা প্রকাশ করেন। বলেন, নতুন সিএনজি অনুমোদনের আগে অবৈধ সিএনজি নগর থেকে বের করতে হবে, তা না হলে নগরে যানজট আরও বাড়বে এবং ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়বে। এজন্য আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন ও পরিবহন খাতের সকলকে সমন্বিতভাবে উদ্যোগ নেয়ার আহ্বান জানান সিটি মেয়র। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ অনেকে। চট্টগ্রামে পৃথক তিনটি অভিযান চালিয়ে হত্যা মামলার আসামিসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, রাউজান থানার আলোচিত কমর উদ্দিন জিতু হত্যা মামলার পলাতক আসামি আব্দুল কাদেরকে গতকাল সন্ধ্যায় ফটিকছড়ি থানার সমিতিরহাট বাজার এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। এদিকে চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানার কালীরহাট এলাকায় অভিযান চালিয়ে রাউজান থানার রূপননাথ হত্যা মামলার আসামি প্রান্ত নাথকে গ্রেফতার করা হয়। অন্যদিকে হত্যা, অস্ত্র, ডাকাতি সহ তেইশটি মামলার পলাতক আসামি মোহাম্মদ হক সাপকে কক্সবাজার সদর থানার লাবণী পয়েন্ট এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতের দেয়া তথ্য মতে চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানার বারোয়েরহাট এলাকা থেকে দুইটি ওয়ান শুটার গান এবং চারটি কার্তুজ জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে র্যাব।
অর্থনৈতিক অগ্রযাত্রা অব্যাহত রাখতে ও ভবিষ্যতের চাহিদার কথা মাথায় রেখে বাংলাদেশকে গ্লোবাল ফ্যাক্টরি বানাতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। গতকাল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সহযোগিতায় ম্যাগনেটিজম টেক লিমিটেড কর্তৃক শিপিং অ্যান্ড লজিস্টিক্স অনলাইন ডেস্কের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, চট্টগ্রাম বন্দরকে পর্যাপ্ত আধুনিক যন্ত্রপাতি সংযোজন ও সম্পূর্ণ অটোমেশনের আওতায় আনতে হবে, যাতে বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করতে পারে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman. এ সময় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিএনপি বরাবরই সাধারণ মানুষের ভোটের মর্যাদা রাখার পাশাপাশি প্রয়োজনে ভোটাধিকার ফিরে পেতে জীবন দিয়েছে। তাই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল। গতকাল বিকেলে হাটহাজারীর কাপ্তাই সড়কের হাজিরঘাটা চত্বরে স্থানীয় ইউনিয়ন বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বলেন, ধানের শীষে ভোট দিয়ে এদেশের মানুষ প্রতারিত হয়নি। গত দেড় দশক ধরে ফ্যাসিস্ট হাসিনা দেশে নির্বাচন নির্বাচন খেলা খেলেছে উল্লেখ করে তিনি আরও বলেন, আওয়ামী লীগ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে ফ্যাসিবাদের জন্ম দিয়েছে। হাটহাজারী পনেরো নং শিকারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নূর খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান বাদশাহ, শিকারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম ফারুক, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ সহ অনেকে। পরে তিন ইউনিয়নের নেতৃবৃন্দের হাতে নতুন সদস্য ফর্ম ও নবায়ন ফর্ম তুলে দেন মীর হেলাল। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটি সনদ নির্ভর ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। গতকাল নগরীর পাঁচলাইশ থানার একটি কনভেনশন সেন্টারে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এছাড়া প্রচলিত শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষার্থী ডিগ্রি অর্জন করলেও দিন শেষে সে সত্যিকারের মানুষ হচ্ছেন কিনা তার কোনো প্রাতিষ্ঠানিক, সামাজিক কিংবা রাষ্ট্রীয় হিসাব নেই বলেও মন্তব্য করেন জাহিদুল ইসলাম। অনুষ্ঠানে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর সভাপতি তানজির হোসেন জুয়েলের সভাপতিত্বে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ, ছাত্র শিবিরের কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম সম্পাদক আলাউদ্দিন আবির সহ অনেকে।
চট্টগ্রামের সন্দ্বীপে শরাফত আলী ওরফে শামীম নামে এক ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বিষয়টি নিশ্চিত করেন সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী। জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বাউরিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডে অভিযান চালিয়ে ইয়াবাসহ তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে চারটি ডাকাতি সহ মোট ছয়টি মামলা রয়েছে জানিয়ে গ্রেফতারের পর তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেন তিনি। কক্সবাজারের মহেশখালীতে অভিযান চালিয়ে দুইটি একনলা বন্দুক ও দুইটি দেশীয় অস্ত্র জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল ভোরে উপজেলার ধলঘাটপাড়া সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। এ সময় দুইটি দেশীয় একনলা বন্দুক ও দুইটি দেশীয় অস্ত্র জব্দ করে কোস্টগার্ড। তবে এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানান এ কোস্টগার্ড কর্মকর্তা। চট্টগ্রামে আটান্ন হাজার টাকা উদ্ধারসহ এক ছিনতাইকারীকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গতকাল এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন উপপুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন। জানান, গত ছয় আগস্ট ভুক্তভোগী এস এম শাহরিয়ার হাসান অফিস থেকে বাড়ি ফেরার পথে নিউ মার্কেট মোড় এলাকায় ছিনতাইয়ের শিকার হন। পরে কোতোয়ালি থানা পুলিশের সহায়তায় সিসিটিভি ফুটেজ ও প্রযুক্তি ব্যবহার করে অভিযান পরিচালনা চালিয়ে ছিনতাইকারী চক্রের মূল হোতাকে গ্রেফতার এবং নগদ আটান্ন হাজার টাকা উদ্ধার করা হয়। এ সময় এ চক্রের বাকি সদস্যদের গ্রেফতারের চেষ্টা চলছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। চট্টগ্রাম বন্দরের আঠারো জন ওয়াচম্যানকে নিরাপত্তা বিষয়ক বুনিয়াদী প্রশিক্ষণ দিয়েছে কোস্টগার্ড। গতকাল এ তথ্য জানান কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই কোস্টগার্ড চট্টগ্রাম বহিঃনোঙরে দেশি ও বিদেশি বাণিজ্যিক জাহাজসমূহের বিশেষ নিরাপত্তা নিশ্চিত করে আসছে। এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পাঁচ দিনব্যাপী আঠারো জন ওয়াচম্যানকে উপকূলীয় অঞ্চলের নিরাপত্তা, জাহাজে অগ্নি নির্বাপন ও সমুদ্রে জীবন রক্ষা বিষয়ে বুনিয়াদী প্রশিক্ষণ দিয়েছে। এ সময় ভবিষ্যতেও কোস্টগার্ডের এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলেও জানান তিনি। কক্সবাজারের টেকনাফে প্রায় বারো ফুট লম্বা বিশাল আকৃতির একটি অজগর সাপ উদ্ধার করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ। জানান, সকালে সদর ইউনিয়নের জাহালিয়া পাড়া থেকে অজগর সাপটি উদ্ধার করা হয়। পরে অজগর সাপটি বন্দর সংলগ্ন পশ্চিমের গহীন জঙ্গলে অবমুক্ত করা হয়।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলা কমিটি ও কক্সবাজারে কর্মরত সাংবাদিকরা। গতকাল কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাংবাদিক উসমান গনি ইলির সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা এইচ এম এরশাদ, ছাত্র প্রতিনিধি শাহাবুদ্দিন, মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি আমানুল হক বাবুল সহ অনেকে। এ সময় বক্তারা সাংবাদিক তুহিন হত্যার কঠোর বিচারের দাবি সহ সারা দেশে কর্মরত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কক্সবাজার জেলা কমিটির অনুমোদন দেয়া হয়েছে। এতে নাসির উদ্দিন চৌধুরীকে আহ্বায়ক ও মোর্শেদ আলমকে সদস্য সচিব করে একুশ সদস্য বিশিষ্ট কমিটি মনোনীত করা হয়। গতকাল তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ ও সদস্য সচিব মুজিবুর রহমান এ কমিটি অনুমোদন দেন। এদিকে কমিটি দেয়ায় নবকমিটির আহ্বায়ক নাসির উদ্দিন চৌধুরীর সংগঠনকে সুসংগঠিত করতে সকলের সহযোগিতা কামনা করেন। দীর্ঘ চল্লিশ বছরের শিক্ষকতা জীবনের অবসান হল উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রূপম বড়ুয়ার। রোববার বিদ্যালয় প্রাঙ্গণে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে তাকে সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী দেয়া হয়। উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মেধু বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা অফিসার আশরাফুল আলম সিরাজি। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। অনুষ্ঠানে কক্সবাজার সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ফজলুল করিম, উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সরওয়ার জাহান চৌধুরী, জামায়াতের উখিয়ার আমির মাওলানা আবুল ফজল সহ অনেকে বক্তব্য রাখেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সম্মিলিতভাবে কাজ করে নগরীর ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন করতে হবে বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।